আকৃতির কারণে থাইরয়েডকে অনেক সময় প্রজাপতির সাথে তুলনা করা হয়। ঘাড়ের সামনের দিকে এটি খুব সাদাসিধেভাবে অবস্থান করে, কিন্তু কারো চেহারা দেখে আসলে কিছুই বোঝা যায় না। বাস্তবে থাইরয়েড হল অঙ্গ প্রত্যঙ্গের গোপন শাসক। থাইরয়েডের শক্তির মূল উৎস হল এর উৎপাদিত হরমোন। এই হরমোনগুলো মোটামুটি শরীরের সকল কোষেই পৌঁছে যায়। এগুলো বৃদ্ধিতে প্রভাব রাখে, সেই সাথে পরিপাক ও কোষের অভ্যন্তরে তাপ উৎপাদনকেও প্রভাবিত করে। যেহেতু থাইরয়েড হরমোন খুবই শক্তিশালী, তাই থাইরয়েড গ্রন্থি থেকে সঠিক পরিমাণে হরমোন উৎপাদিত হওয়া ভীষণ গুরুত্বপূর্ণ। থাইরয়েড কম সক্রিয় থাকলে শরীরের তাপমাত্রা, রক্তচাপ এবং হৃদস্পন্দন কম থাকে। আবার থাইরয়েড অধিক সক্রিয় হলে এগুলো বেড়ে যায়। এর কারণে একদিকে যেমন ঠান্ডার প্রতি সংবেদনশীলতা বেড়ে যায়, অন্যদিকে লাগতে পারে অতিরিক্ত গরম। থাইরয়েড হরমোন কম থাকলে হজমের গতি কমে যায় এবং হতে পারে বিষণ্ণতা। অন্যদিকে থাইরয়েড হরমোন বেশি থাকলে হতে পারে ডায়রিয়া, অস্থিরতা এবং ঘুমের সমস্যা। থাইরয়েড ঋতুচক্র এমনকি যৌন চাহিদাকেও প্রভাবিত করে। গর্ভাবস্থার শুরুতে শিশুরা মায়ের থাইরয়েড হরমোনের উপর নির্ভরশীল থাকে, যতদিন না ভ্রূণের নিজের থাইরয়েড গ্রন্থি সক্রিয় হয়। মায়ের গর্ভে ভ্রূণের শারীরিক বিকাশেও থাইরয়েড হরমোনের ভূমিকা রয়েছে। ঠিকঠাক কাজ করার জন্য থাইরয়েডের আয়োডিন নামে এক বিশেষ কাঁচামাল প্রয়োজন। মানবদেহ নিজে নিজে আয়োডিন উৎপন্ন করতে পারে না এবং সামান্য পরিমাণেই তা শরীরে জমা রাখতে পারে। তাই অবশ্যই প্রতিদিন খাবারের সাথে আয়োডিন গ্রহণ করতে হবে। হ্যাডক বা স্যামনের মতো কিছু মাছে প্রচুর পরিমাণে আয়োডিন পাওয়া যায়। সেই সাথে শেলফিশ, দুগ্ধজাত দ্রব্য এবং ডিমেও রয়েছে আয়োডিন। প্রাণীজ খাবারের বাইরে আয়োডিনের অন্যান্য উৎস হল বাদাম, পালং শাক, সিউইড, কুমড়া এবং আয়োডিনযুক্ত খাবার লবণ। মজার ব্যাপার হলো, প্রজাপতির শরীরেও এমন এক অঙ্গ আছে যা থাইরয়েড গ্রন্থিতে উৎপাদিত হরমোনগুলোই তৈরি করে। শুঁয়োপোকা থেকে প্রজাপতিতে রূপান্তরের প্রক্রিয়াটি এই হরমোনগুলোই নিয়ন্ত্রণ করে। ঠিক যেমন আমাদের জীবনের অনেক পরিবর্তনের সাথে জড়িয়ে আছে আমাদের থাইরয়েড গ্রন্থি।